বৃহস্পতির রাশি পরিবর্তন হচ্ছে চোদ্দোই মে। এর ফলে মকর রাশির মানুষের কেমন যাবে? মকর রাশির ভাগ্য কিন্তু পরিবর্তন হচ্ছে। যখন কোনো গ্রহ পরিবর্তন হয় তখন কিন্তু প্রত্যেকটা রাশির উপরে তার কিন্তু একটা ইম্প্যাক্ট তৈরি করে। তো বৃহস্পতি যেহেতু একটা পূর্ণ শুভ গ্রহ এবং বৃহস্পতি আমাদের অর্থ প্রদান করে, বৃহস্পতি আমাদের কাজ ভালো দেয়, বৃহস্পতি আমাদের রোজগার বাড়ায়, বৃহস্পতি কিন্তু আমাদের সাথে যা কিছু ভালো জিনিস ঘটে সেটা কিন্তু বৃহস্পতির মাধ্যমেই ঘটে। এবং এর ফলে মকর রাশির মানুষের কেমন যাবে, মকর রাশির ভাগ্য কতটা ভালো হবে, আজকে আমি সেই বিষয়টাই আলোচনা করব যে বৃহস্পতি রাশি পরিবর্তনে মকর রাশির মানুষের কতটা শুভ হবে, কোন কোন জায়গায় আপনি আরও ভালো ফল পাবেন। কারণ মকর রাশি কিন্তু রাশিচক্রের দশম রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু শনিদেব। এবং লক্ষণীয় বিষয় এটাই যে শনিদেব কিন্তু বর্তমানে তৃতীয় অবস্থান করছে মকর রাশির সাপেক্ষে, এবং শনিদেব যেখানে অবস্থান করছে সেটাও কিন্তু বৃহস্পতির ঘর, অর্থাৎ মীন রাশিতে অবস্থান করছে। তাহলে স্বাভাবিকভাবে মকর রাশির জন্য বেশ কিছু সুখবর আমরা আশা করব বৃহস্পতি রাশি পরিবর্তনে। মকর রাশির দ্বাদশপতি এবং তৃতীয় পতি বৃহস্পতি ষষ্ঠে প্রবেশ করবে, বর্তমানে পঞ্চম স্থানে অবস্থান করছে বৃষ রাশিতে, এবং মে মাসের চোদ্দ তারিখে বৃহস্পতি কিন্তু মিথুনে প্রবেশ করবে। এবং এর ফলে মকর রাশির মানুষের কি কি পরিবর্তন, প্রথম যে পরিবর্তন আমরা মকর রাশির দেখতে পাবো সেটা হচ্ছে কাজকর্মের ক্ষেত্রে আপনার ইচ্ছা শক্তি বাড়বে, আপনার মনের জোর বাড়বে, আপনার শারীরিক বল বাড়বে, মানসিক শক্তি বাড়বে। কারণ জানবেন বেসিক্যালি মকর রাশির মানুষ কিন্তু ভীষণ ভালো হয়, কিন্তু সাড়ে সাতটা বছর মকর রাশির দীর্ঘ প্রায় পাঁচ বছর, চার পাঁচ বছর তো ধরুনই, খুব মারাত্মক একটা সময়ের মধ্যে দিয়ে মকর রাশির মানুষরা গেছেন। তার কারণ আমরা জানি, মকর রাশির মানুষরাও জানেন যে মকর রাশির কিন্তু শনির সাড়ে সাতি এই সদ্য কাটিয়ে উঠল। মকর রাশির উনতিরিশে মার্চে শনির সাড়ে সাতিটা চলে গেছে, জাস্ট কয়েকটা দিন মাত্র হয়েছে। দেখুন শনির সাড়ে সাতি তো মানুষকে একদম পুরো মানে কি বলবো মানে একদম পুরো শেষ করে দেয়, একদম শেষ করে দেয়। কিছু কিছু মানুষের ক্ষেত্রে ব্যতিক্রম ঘটে যাদের শনি অত্যন্ত ভালো থাকে। এই শনি সাড়ে সাতিতে আমি দেখেছি, আমি বহু ক্লায়েন্টকে আমার ক্লায়েন্টকে দেখেছি শনি সাড়ে সাতিতে সে বাড়ি তৈরি করেছে, গাড়ি তৈরি গাড়ি কিনেছে, সে নতুন বিদেশে গেছে শনির সাড়ে সাতি চলাকালীন। তাহলে দেখুন, কিন্তু মোস্ট অফ the people শনির সাড়ে সাতিতে কিন্তু তাদের কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবেই হবে। এবার তাদের যাদের খুব ভালো গেছে তাদের কি শনির সাড়ে সাতিতে কিছু হয়নি? হ্যাঁ, তাদেরও হয়েছে, কিন্তু তাদেরও দেখা যাচ্ছে শরীর স্বাস্থ্যের উপরে নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করেছে, ফ্যামিলি, আপনজন, পিতামাতার শরীর স্বাস্থ্যের উপরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করেছে, সম্পর্কের জায়গায় একটা খারাপ হয়েছে। কিন্তু শনির সাড়ে সাতিতে আমরা কিন্তু তার একটা ফল পাই পাই, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে বৃহস্পতি রাশি পরিবর্তন কিন্তু জানবেন, এটাও কিন্তু খুব সাংঘাতিক জিনিস। শনিদেবের রাশি পরিবর্তন যেমন প্রত্যেকটা রাশির উপরে একটা বিরাট বড় জোর ধাক্কা দেয়, বৃহস্পতিও কিন্তু দেয়। কিন্তু বৃহস্পতি যেহেতু শুভ গ্রহ, দেখুন আমার একটা বিপদ হলো, সেই বিপদের হাত থেকে আমি বাঁচলাম, সেই বিপদ আমার কিছু হলো না, এটা কিন্তু বৃহস্পতি করিয়ে দেয় আমাদের। আমি বহুবার কথাটা বলেছি, কারণ বৃহস্পতি যদি শুভ না থাকে তাহলে জানবেন আমাদের স্ট্রাগল অনেক বেড়ে যায়, কষ্ট অনেক বাড়ে, আমরা বদনামের ভাগিদার হয়ে যাই মানুষের কাছে, এবং সবথেকে বড় কথা ভাগ্য আমাদের সাথ দেয় না। তো এই যে মকর রাশির ক্ষেত্রে কিন্তু এবার কিন্তু গোল্ডেন টাইম, আমি এই কথাটা বলতেই পারি। কারণ আপনার কাজকর্মের প্রতি আগ্রহ বাড়বে, কারণ আপনার তৃতীয় পতি ষষ্ঠে গেছে। অনেকে ভাবেন ষষ্ঠ মানে বৃহস্পতি মানে খারাপই হবে, শত্রুতা বাড়বে, রোগ ব্যাধি বাড়বে, একদম নয়। দেখুন আগে বুঝতে হবে কোন গ্রহ কোন ঘরে গেছে। ষষ্ঠে মানেই যে গেলেই যে রোগ ব্যাধি হবে তা না। অনেকে ষষ্ঠে গেলে দেখুন রোগ ব্যাধি থেকে আপনি মুক্তি পাবেন, কারণ গ্রহটা কিন্তু বৃহস্পতি, এটা আগে আমাদের ভাবতে হবে। বরং যাদের সাথে মনে রাখবেন মকর রাশির মানুষ একেবারে সাপে নেউলে সম্পর্ক, যাদের সাথে সম্পর্ক মানে একদম বিরাট বাজে সম্পর্ক, আপনার শত্রুতার সম্পর্ক, সেই সম্পর্ক ঠিক হবে উল্টে মে মাস থেকে। দেখবেন তারাই আপনার কাছে স্যারেন্ডার করছে, তাই আপনার হাতে পায়ে ধরছে, ক্ষমা করে দিন আমাকে। এটাই বৃহস্পতির পাওয়ার, এটাই বৃহস্পতির ক্ষমতা। আপনার এক ডাকে হাজার লোক জড়ো হয়ে যাবে, এটাই বৃহস্পতির ক্ষমতা। তো মকর রাশির মানুষের কিন্তু লিডারশিপ, নেতৃত্ব দান করার ক্ষমতা সাংঘাতিক বাড়বে। কোনো যারা কোনো ভালো ভালো জায়গায় কাজ করছেন, পদমর্যাদা সংক্রান্ত, তাদের কিন্তু পদমর্যাদা বাড়বে। এবং সবথেকে বড় কথা হচ্ছে মকর রাশির ক্ষেত্রে আপনার আগের যে ভুল করেছেন, দেখুন আমরা তো চলার পথে জীবনে ভুল করি, কারণ শনি সাড়ে সাথে গেছে মানে আপনার অনেক কিছুই ভুল হয়েছে, অনেক ধার ঋণ হয়েছে, কাজের জায়গাটাও ঠিক নেই। তো সেই জায়গাটায় কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। যেখান যেখান থেকে আপনার কাজ চলে গেছে দেখবেন তারাই আপনাকে আবার কল করছে, আপনাকে খোঁজ করছে কাজের জন্যে। অর্থাৎ এই বৃহস্পতির দৌলতে কাজের জায়গায় কিন্তু একটা অত্যন্ত ভালো খবর আপনি অবশ্যই পাবেন। এছাড়া মকর রাশির ক্ষেত্রে যেহেতু বৃহস্পতি দ্বাদশপতি, অর্থাৎ বাইরে যাওয়ার কিন্তু একটা টেন্ডেন্সি তৈরি হবে। এবং যারা বিদেশে যেতে পারছেন না কোনো কারণে, কিন্তু স্বপ্ন আছে, পড়াশোনা হোক, এডুকেশন হোক বা কোনো কাজকর্মের জন্যই হোক, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো, তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তবে যারা ওখানে থেকে কোনো কিছু করছেন, আগে থেকেই গেছেন, এখনও যাননি, বহুদিন ধরে ওখানে আছেন, তাদের কিন্তু কোনো সমস্যা তৈরি হতে পারে। সরকারি কোনো সমস্যা, আইনত কোনো জটিলতায় পড়ে যাওয়া, এই সমস্যাগুলো কিন্তু হতে পারে, এটা মনে রাখতে হবে। সম্পত্তি নিয়ে কোনো জটিলতা, ভাই বোনের সাথে কোনো সম্পর্ক খারাপ হয়ে যাওয়া, এইগুলো কিন্তু হতে পারে। এই সময় মকর রাশির মানুষ বৃহস্পতি রাশি পরিবর্তনের ফলে পাহাড়ে বা উঁচু জায়গায় কম যাওয়া ভালো হবে। উঁচু জায়গাটাকে আপনারা অ্যাভয়েড করবেন, বা যদিও যান একটু সাবধানে চলাচল করবেন উঁচু জায়গায়, মনে রাখবেন এটা। সমুদ্রে কোনো অসুবিধা নেই। আর একটা কথা বলে দিই, চাকরির ক্ষেত্রে যারা ক্যাজুয়াল, পার্মানেন্ট হননি, অনেকেই তো আছে ক্যাজুয়াল কর্মী বিভিন্ন জায়গায়, সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, তাদের কিন্তু একটা পার্মানেন্ট চাকরির কিন্তু একটা বিরাট যোগ আছে এই সময়টায়। কারণ ষষ্ঠে বৃহস্পতি গেলে জানবেন চাকরির ক্ষেত্রে পাকা তৈরি হয় আমাদের। যারা ক্যাজুয়াল আছেন, মানে সম্ভাবনা আছে হয়তো পার্মানেন্ট হওয়ার, সেখানে কিন্তু পার্মানেন্ট আপনি হতে পারেন। তবে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে বর্তমানে একটু খারাপ হতে পারে মকর রাশির ক্ষেত্রে। ফ্যামিলির লোক আপনাকে দমিয়ে রাখতে পারে, বা অন্য মানুষের থেকে আপনি সহায়তা একটু কম পাবেন, কিন্তু তুলনামূলকভাবে আগের থেকে আপনি অনেকটা বেশি পাবেন। তার কারণ হচ্ছে বৃহস্পতির কিন্তু এটাই বলতে পারেন একটা ক্ষমতা, মানে আগে যেরকম আপনাকে হেয় করতো, গুরুত্ব দিত না, পরিবারের লোক আপনার বিপদে আপদে পাশে নেই, তারা কিন্তু কিছুটা হলেও আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আর একটা কথা বলে দিই, যারা গাড়ি চালাবেন, গাড়ি নিয়েছেন, নিজে গাড়ি ড্রাইভ করেন, তাদের ক্ষেত্রে একটু সাবধানে গাড়ি চালা চলাচল করতে হবে কিন্তু, না হলে কিন্তু ছোটোখাটো কোনো দুর্ঘটনা আসতে পারে। হাড়ে, যে কোনো জায়গায় হাড়ে মানে আপনার কোনো চোট বা আঘাত আসতে পারে, সেটা হাতে হতে পারে, পায়ে হতে পারে, পিঠের জায়গায় হতে পারে, হাড়ে কোনো চোট বা আঘাত পাওয়া। কিছু মে মাসের মাঝামাঝি সময় কিছু ভাইরাল ফিভার হতে পারে, সেটা জ্বর হতে পারে, কাশি হতে পারে, কিছু ভাইরাল ফিভার হতে পারে, কিন্তু এটা খেয়াল রাখতে খেয়াল রাখতে হবে। মশাবাহিত কিছু রোগ কিন্তু আসতে পারে মকর রাশির ক্ষেত্রে, কারণ ষষ্ঠে বৃহস্পতি আছে, মশাবাহিত কিছু রোগ আসতে পারে। লিভার নিয়ে যারা কষ্ট পাচ্ছেন, লিভার পার্টিকুলার লিভারের কোনো সমস্যা আছে, ফ্যাটি লিভার যাদের আছে বা শরীরে অনেক স্থূলতা হয়েছে, মানে মোটা হয়ে গেছেন প্রচুর, ডাক্তার হয়তো কমাতে বলেছেন, এই যারা অত্যন্ত মোটা হয়ে গেছেন বা ফ্যাটি লিভার আছে তারা কিন্তু সেই সমস্যা থেকে কিছুটা হলেও মুক্তি পাবেন এবার বৃহস্পতি রাশি পরিবর্তনে। আর একটা কথা বলে দিই, সঞ্চয়টা কিন্তু বাড়বে, কারণ দেখুন বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনার ধনস্থানে পড়েছে, সেই ক্ষেত্রে আমি বলবো সঞ্চয় কিন্তু আপনার অনেকটা বাড়বে, সঞ্চয় অনেকটা বাড়বে। এবং শুধু তাই নয়, আপনার কর্মস্থানেও কিন্তু বৃহস্পতির দৃষ্টি আছে, অর্থাৎ দশমে বৃহস্পতি মিথুনে থেকে তার পঞ্চম দৃষ্টি কিন্তু তুলাতে দিচ্ছে। তাহলে স্বাভাবিকভাবে আপনার কর্মক্ষেত্রে বৃহস্পতির দৃষ্টি আছে এবং আপনার ধনস্থানেও বৃহস্পতির দৃষ্টি আছে, অর্থাৎ কাজ অত্যন্ত যেমন ভালো হবে, কাজের জায়গা যেমন শক্ত হবে, শুধু তাই নয়, আপনার কিন্তু যারা বই বই বিক্রি করেন, খাতা বই বিক্রি করেন, পুরোহিতের কাজ করছেন যারা, যারা হোম যাগযজ্ঞ যজমানের কাজ করেন, তাদের ক্ষেত্রে ভীষণ ভালো যাবে। টিচিং প্রফেশনের সাথে যারা যুক্ত তাদের কিন্তু ভালো যাবে, এটুকু বলতে পারি, কারণ বৃহস্পতি আমাদের বেসিক্যালি টিচিংটা ভালো দেয়। তো চোদ্দোই মে থেকে দেখবেন যারা পড়ানোর কাজ করছেন, যে কোনো বিশ্ববিদ্যালয়ে হোক, কোচিং সেন্টারে হোক, স্কুলে হোক, তাদের ক্ষেত্রে অবশ্যই ভালো যাচ্ছে। তবে বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে অতটা কিন্তু ভালো আমি পাচ্ছি না। মকর রাশির ক্ষেত্রে পড়াশোনায় কিন্তু ল্যাক অফ এনার্জি তৈরি হবে, অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে কিন্তু অনীহা তৈরি হবে এবং সেখান থেকে কিন্তু পড়াশোনা থেকে একটু দূরে চলে যেতে পারেন, সেই অবশ্যই সেই জায়গাটা খেয়াল রাখতে হবে বিদ্যার্থীদের। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।